হচ্ছে কবিতা লেখ্য, এ শুধু আমরাই পারি।
Hello,
hello, hello,
hello.
যদি হাত ধরতে বলো, আমি হাত বাড়িয়ে দিলাম। আজকেও সঙ্গে আছি, সেদিনও সঙ্গে ছিলাম। যুগ্ম চলার মাঝে বাদলের মাদল বাজে, যদি চাও ভালোবাসা, আমি প্রেম বিলিয়ে দিলাম।
কাল থেকে কালান্তরে আমরাই সভ্যতার রথ, যখনই পৃথিবী কাঁদে, গর্জে ওঠে নারীর শপথ। সেই আদিম যুগে কোনো এক আদিম নারী ফল খেয়ে বীজটিকে রোপণ করেছিল মাটিতে। সেই রমণী কৃষির উদ্ভাবক। লতা গুল্ম এলা মাটি দিয়ে আলতামিরা থেকে ভীমবেটকার গুহাগাত্রে প্রথম যে ছবি এঁকেছিল, সেও নারী। ঈশ্বরের নির্মম উপদেশকে অগ্রাহ্য করে প্রথম যে জ্ঞানবৃক্ষের ফল খেয়েছিল, সেই ইভ কিংবা হাওয়া আমার জননী। আমাকে অগ্রাহ্য করার সাহস তোমার আছে? আমরা ছিলাম, আছি, যতদিন বিশ্ব বেঁচে আছে, পৃথিবীর চাবিকাঠি মনে রেখো আমাদের কাছে।
আমি অপালা, লোপামুদ্রা, বিশ্ববারা, ইন্দ্রাণী, ঘোষা। বেদ রচনার ক্ষেত্রে আমরা সরস্বতীর বর কন্যা। আমি মৈত্রেয়ী। আমার স্বামী যাজ্ঞবল্ক্য আমাকে রত্নালঙ্কার, ভূমি, গোধন, প্রাসাদ দান করে করে সন্ন্যাস বেছে নিতে চেয়েছিলেন। আমি পৃথিবীতে প্রথম বলেছিলাম যে নাহং নামৃতা স্যাম তে নাহং কিম কুর্যাম, যাতে অমৃত মেলে না, নারী তা চায় না। আমি পৃথিবীর নারীর প্রথম প্রতিবাদের ভাষা।
পিষেছ পিশাচ হয়ে পুরুষ শাসন, নারী চায় অর্ধ আকাশ পুনর্বাসন। যেটুকু প্রাপ্য আমার দিতেই হবে, ভাগ নেব বিষাদ এবং সুগৌরবে।
পুরুষ যখন রুদ্র, তীব্র, প্রলয়, সেই কালে বেদে আমি হৈমবতী, শান্ত, ধীরা। পুরুষ যখন শান্ত, শিব, সুন্দর, নারী তখন রণরঙ্গিনী, চণ্ডী। আমি কন্যা, জায়া, জননী। সতীর জন্য দক্ষযজ্ঞ পণ্ড করবেন মহেশ্বর, মহেশ্বরী তখন হিমালয় মেনকার আদরের কন্যা। হিংসায় উন্মত্ত পৃথ্বীতে আমি দুর্গা, আমি কালী। উপবাসী ভোলানাথের জন্য আমি অন্নপূর্ণা।
যেটুকু প্রাপ্য আমার দিতেই হবে আজকে বা কাল। আমরাই রাত্রি যেন, আমরাই উদার সকাল।
সময়ের প্রয়োজনে একদিন আমরা ছিলাম সীতা। প্রজা পালনের নামে বারবার সতীত্বের অগ্নি পরীক্ষা দিতে হয়েছে।